ধর্মের নামে, চড়কের নামে, সনাতনীদের নামে এই ধরনের চরম অসভ্যতা, এই ধরনের ভণ্ডামি বন্ধ হোক। কারণ এটা
বন্ধুরা দেখো, মরার পা, মরা জাগিয়ে সেই মরার পা মুখে করে নিয়ে এসছে।
সন্ন্যাসীরা এসে হাত জন্য তাদের আজকের থিম আন্দামানের
লজ্জা, লজ্জা। লজ্জা, লজ্জা। ধর্মের নামে, চড়কের নামে, সনাতনীদের নামে এই ধরনের চরম অসভ্যতা, এই ধরনের ভণ্ডামি বন্ধ হোক। কারণ এটা চরম অসভ্যতা, চরম মানে কি বলা হবে এটাকে, মর্মান্তিক এই যে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি চড়কের নাম করে। শুধু তাই নয়, এটা তো মানে মধ্যযুগীয় বর্বরতা, এটা ক্রূরতা। এখনো পর্যন্ত এই ধরনের অন্ধবিশ্বাস, পাখণ্ডিতা, ভণ্ডামি এখনো পর্যন্ত এই দেশে চালু থাকবে? এখনো পর্যন্ত ভারত সরকার কি এই সমস্ত কিছু দেখতে পায় না? ধর্মের নাম করে যে যা খুশি তাই করছে। আরে বলি তো হচ্ছেই ধর্মের নাম করে, যদিও বলিটা একটা মধ্যযুগীয় বর্বর প্রথা ছাড়া আর কিছু না। আর অনেকে বলে শাস্ত্রে আছে, বা শাস্ত্রে তো অনেক কিছুই আছে, শাস্ত্রের নাম করে অনেক কিছুই লেখা আছে, শাস্ত্রের নাম করে অনেক ভেজাল শাস্ত্র লেখা হয়েছে, অনেক ভেজাল শাস্ত্র লেখা কারা লিখেছে না এই ব্রাহ্মণ্যবাদীদের দল। আমি হিন্দু হয়েও বলছি, উইথ ডিউ রেসপেক্ট ব্রাহ্মণদের, যারা সত্যিকারের ব্রাহ্মণ তাদেরকে স্যালুট, কিন্তু এই নোংরা ব্রাহ্মণ্যবাদীদের দল শাস্ত্রের নাম করে অনেক ভুয়ো শাস্ত্র তো লিখেছে, তার মধ্যে কত নোংরা আজে বাজে কথা, শ্রীকৃষ্ণের নামে শ্রীরামের নামে আজে বাজে কথা। তার সঙ্গে এই যে দৃশ্য আমরা দেখলাম, আহা রে, মানে ঘেন্না হয় এই ধরনের বলি। মানে মানুষের দেহ নিয়ে ওটা জানি না অরিজিনাল ছিল কিনা, সত্যি যদি হয় তাহলে এছাড়া লজ্জার, এছাড়া ঘৃণার আর কিছু হতে পারে না রে ভাই। দেখতে পেলেন কি ধরনের অসভ্যতা করছে। আর এরা কারা? না এরা তন্ত্র সমর্থক, এরা শৈব পরম্পরা। তো এদের পরম্পরাটাই এরকম জঘন্য রে ভাই। সনাতন ধর্মের যে বৈদিক পরম্পরা, বৈদিক পরম্পরা এরকম কিছু নেই, কিন্তু এই যে তন্ত্র পরম্পরা আর সনাতন ধর্মের সবথেকে জঘন্য, কলুষিত, নোংরা, অশ্লীল পরম্পরা যদি কিছু থাকে, তন্ত্র পরম্পরা। দেখবেন সব সাধনা এটা সেটা যেটা বলে। আর এই যে তন্ত্রগুলো যত আছে না, এই ক্ষমতা সেই ক্ষমতা, ওই ডামরি দেবী, ওই ভূত জামা চালনা করছে, ওই দশম মহাবিদ্যা চালনা করছে, ওই শেষ করে দিচ্ছে, ওই জিন চালনা করছে, ভূত চালনা করছে, সব সাধনা করে বসে করছে। ভাই এত হিন্দুরা মার খাচ্ছে, এত জায়গায় মার খাচ্ছে, পলায়ন হচ্ছে, কি করছে? তন্ত্রের ক্ষমতা কোথায়? এত তান্ত্রিক জ্যোতিষীরা এসে গুল মারে, বড় বড় বাতেলা দেয়, শত্রু বশ হবে, শত্রু দমন হবে। কোথায় তাদের ক্ষমতাটা কোথায়? হিন্দুরা দিকে দিকে মার খাচ্ছে, হিন্দুদের পলায়ন হচ্ছে, বাংলাদেশ থেকে, মুর্শিদাবাদ থেকে পলায়ন হচ্ছে। ক্ষমতা কোথায় এদের? আসলে এদের ক্ষমতা কিছু নেই, এ পুরোটাই হচ্ছে একটা ভণ্ডামি এগুলো। তাই আপনাদেরকে বলছি, সঠিক ধর্মের পথে আপনারা আসুন, বৈদিক ধর্মের ছায়াতলে আসুন। বর্বরতা, নৃশংসতা, মধ্যযুগীয় বর্বর বলি প্রথা এবং এই ধরনের যে নরবলি টলি যা হয়, সবই কিন্তু নৃশংসতা এবং বর্বরতা, মধ্যযুগীয় কুসংস্কারের পরিণাম, এছাড়া আর কিছু নয়। আর যারা বুঝতে পারছেন, আমার মনে হয় তো ভারত সরকার স্টেপ নেওয়া উচিত এই সমস্ত মানে ঘৃণিত কাজের বিরুদ্ধে। এটা ধর্ম? এটা ধর্ম নয়, এটা অজাচার, এটা অনাচার। আধুনিক যুগে দাঁড়িয়ে এটাকে ধর্ম বললে নিজের গালে নিজে জুতো মারা হবে, নিজের ধর্মের প্রতি অন্যায় করা হবে। যারা বুঝতে পারলেন, ভিডিওটি শেয়ার করুন।